আজকে শতাধিক হাইলাকান্দির প্রতিবাদী যুবক যারা আজকে আমাদের দলে যোগদান করেছেন, আগামী এক মাসের ভিতরে দেখবে অন্যান্য কোনো দল থাকবে না, হাইলাকান্দিতে একটাই দল থাকবে, অখিল গগৈর নেতৃত্বাধীন রাইজর দল। এআইইউডিএফের অনেক প্রতিনিধি আছেন, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। আজকে কংগ্রেস দলের অনেক প্রতিনিধি আছেন, আজকে আমাদের দলে যোগদান করেছেন। এমনকি এজিপির উইংস, যেটা ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন ছেড়ে আজকে আমাদের দলে যোগদান করেছেন। তাই প্রায় কংগ্রেস, এআইইউডিএফ এবং এজিপির ছাত্র সংগঠন মিলে আজকে শতাধিক হাইলাকান্দির প্রতিবাদী যুবক যারা আজকে আমাদের দলে যোগদান করেছেন। হাইলাকান্দি জেলায় একটা শক্তিশালী দল, রাজনৈতিক দল, সংগ্রামী দল অখিল গগৈর নেতৃত্বে আমরা গড়ে তুলব। অখিল গগৈ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দলর জাতীয় যুব বাহিনীর নেতৃত্বে জাতীয় যুব বাহিনী হাইলাকান্দি জেলার একটা কর্মশালা আজকে আলগাপুরে অনুষ্ঠিত হয়। আর এই কর্মশালার সিদ্ধান্ত অনুযায়ী আজকে জাতীয় যুব বাহিনী হাইলাকান্দি জেলা কমিটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়। আমাদের পুরাতন সভাপতি মোস্তাক হোসেন মাজার ভূঁইয়া মহাশয়কে পুনরায় সভাপতি নির্বাচিত করে ওনার সঙ্গে তিনজন ওয়ার্কিং প্রেসিডেন্টকে দায়িত্ব দেওয়া হয়। পিঙ্কু কুমার দাস মহাশয়কে ওয়ার্কিং প্রেসিডেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে। ওনার সঙ্গে এস এম রাজিবুল আলম মজুমদার রাজুভাইকেও দায়িত্ব দেওয়া হয়েছে ওয়ার্কিং প্রেসিডেন্টের। রফিক আহমেদ বড়ভূঁইয়া, উনাকেও দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা তিন সমষ্টি থেকে তিনজন, পুরানা তিন সমষ্টি থেকে তিনজন ওয়ার্কিং প্রেসিডেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে। ওনাদের সঙ্গে জেনারেল সেক্রেটারি, সেক্রেটারি হিসাবে আরও অনেক সংগ্রামী যুবকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। জেনারেল সেক্রেটারি হিসাবে আমাদের ফুজাইল আহমেদ লস্কর, ইয়ং জেনারেশনের প্রতিবাদী কণ্ঠ, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। বুরহানুদ্দিন বড়ভূঁইয়া বাপ্পা ভাই, আমরা হাইলাকান্দি কাটলিছড়া বাস স্ট্যান্ডের, ওনাকেও দায়িত্ব দেওয়া হয়েছে। আবদুল্লাহ জেহাল লস্কর, ওনাকেও দায়িত্ব দেওয়া হয়েছে। আজহারুল ইসলাম বড়ভূঁইয়া, আমাদের বারুঘাটের প্রতিবাদী কণ্ঠ, জেনারেল সেক্রেটারি দায়িত্ব দেওয়া হয়েছে। আর মিজানুর রহমান লস্কর বালিভারের, ওনাকেও জেনারেল সেক্রেটারি দায়িত্ব দেওয়া হয়েছে। ওনাদের সঙ্গে সেক্রেটারি দায়িত্ব দেওয়া হয়েছে জাহাঙ্গীর আলম চৌধুরী, শরীফুদ্দিন চৌধুরী, আনোয়ারুল হক মজুমদার, আরিফ আহমেদ লস্কর, আব্দুল মুহিব লস্কর, আহমেদ হোসেন বড়ভূঁইয়া, দিদার আহমেদ লস্কর, বদরুল ইসলাম বড়ভূঁইয়া। ওনাদের সঙ্গে ভাইস প্রেসিডেন্টেরও দায়িত্ব দেওয়া হয়েছে ফখরুল ইসলাম বড়ভূঁইয়া, আনোয়ার হোসেন লস্কর, নজমুল হোসেন লস্কর, জাবেদ আহমেদ লস্কর, মুজাকির হোসেন লস্কর, ফখরুল ইসলাম, শাহারুল আলম লস্কর, এখলাস উদ্দিন চৌধুরী, রফিকুল ইসলাম বড়ভূঁইয়া। আমরা অর্গানাইজ সেক্রেটারি হিসাবে সিরাজ উদ্দিন বড়ভূঁইয়া চৌধুরী, খায়রুজ্জামান বড়ভূঁইয়া, মুজাকির হোসেন লস্কর, আব্দুল হান্নান বড়ভূঁইয়া, শামসুল হক চৌধুরী, আসাদুর রহমান লস্কর। ওনাদের সঙ্গে আরও দায়িত্ব দেওয়া হয়েছে আব্দুল আজিজ আল আমিন মজুমদার, ইমতিয়াজ আহমেদ মজুমদার, আব্দুল বাসিত বড়বইয়া, এছাড়াও cultural secretary, office secretary, social মিডিয়ার সেক্রেটারি সিরাজুল হক বড়বইয়া, নজরুল ইসলাম বড়বইয়া, ওয়াহিদ বড়বইয়া সহ আরও বিভিন্ন পদ সম্পূর্ণ আমরা প্রেস রিলিজ হিসাবে সব সংবাদ মাধ্যমের হাতে তুলে দেব। আমরা organise secretary, secretary, vice president, সাংস্কৃতিক সম্পাদক এবং কার্যকরী মেম্বার যারা আছেন ওনাদের সবার আমরা প্রেস রিলিজ হিসাবে সবাইকে সংবাদ মাধ্যমে তুলে দেবো। আজকে হাইলাকান্দি জেলার যুবকদের নেতৃত্বে একটা শক্তিশালী জাতীয় যুব বাহিনী আজকে গঠন করা হয়েছে। আজকে থেকে হাইলাকান্দি জেলায় রাইজর দল অনেক শক্তিশালী হয়েছে, কারণ হাইলাকান্দি জেলার বিভিন্ন দল ছেড়ে, এআইইউডিএফ দল ছেড়ে, কংগ্রেস দল ছেড়ে, এজিপির উইংস ছেড়ে সবাই আজকে রাইজর দলের, আজকে আপনারা দেখছেন আজকে যারা যোগদান করেছেন উনাদের নেতৃত্বে হাইলাকান্দিতে একটা শক্তিশালী আঞ্চলিক দল রাইজর দল হাইলাকান্দিতে শক্তিশালী হবে। এবং আগামী পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দির প্রত্যেকটা সিটে জেলা পরিষদ এবং এপি দুইটা সিটে পার্টি থেকে ক্যান্ডিডেট দেওয়া হবে। হাইলাকান্দির 8টা জেলা পরিষদের রাইজর দলের তরফ থেকে ক্যান্ডিডেট দেওয়া হবে এবং আঞ্চলিক পঞ্চায়েতের প্রত্যেকটা জিপিতে আঞ্চলিক পঞ্চায়েতের টিকিট দেওয়া হবে। এবং আজকে জাতীয় যুব বাহিনীর যারা কমিটি গঠন করা হয়েছে এবং যারা আমাদের সঙ্গে জড়িত হয়েছেন প্রত্যেককে আগামী 15 দিনের ভিতরে আমরা প্রত্যেককে জেলা পরিষদ ভিত্তিক আমরা কমিটি গঠন, ব্লক ভিত্তিক কমিটি গঠন, আঞ্চলিক ভিত্তিক কমিটি গঠন এবং গ্রুপ পর্যায়ে কমিটি গঠনের দায়িত্ব আমরা আগামী এক সপ্তাহের ভিতরে আমরা দায়িত্ব সমঝে দেবো। এবং আগামী 15 দিনের ভিতরে হাইলাকান্দি জেলার প্রত্যেকটা জেলা পরিষদ ভিত্তিক কমিটি, ব্লক কমিটি, আঞ্চলিক কমিটি এবং গ্রুপ কমিটি আমরা গঠন করব। এবং একইভাবে আমরা রাইজর দলের মেইন কমিটি যেগুলো জেলা কমিটিকেও পূর্ণাঙ্গ রূপ দিতে আমরা বদ্ধপরিকর। আগামী এক মাসের ভিতরে আমরা হাইলাকান্দির মেইন জেলা কমিটিকে আমরা পূর্ণাঙ্গ রূপ দেব এবং হাইলাকান্দি জেলায় একটা শক্তিশালী দল, রাজনৈতিক দল, সংগ্রামী দল অখিল গগৈর নেতৃত্বে আমরা গড়ে তুলব।